নারী যখন তোমার দিকে তাকায়, হালকা হাসে আর বলে, তুমি খুব খারাপ ছেলে, এটা খালি কথা না, এটা একটা টেস্ট, তুমি পাশ করছো না ফেল। সে একটুও বলেনি, না কোনো প্রস্তাব, না কোনো আহ্বান, শুধু একটা চাহনি, ঠোঁটের কোণে এক ফালি হাসি আর নিঃশ্বাসে গরম হাওয়া। তুমি বুঝলে না, সেই মুহূর্তেই সে সবুজ সংকেত দিয়ে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো সেই গোপন 10টি সংকেত যা একজন নারী তখন দেয় যখন সে শরীর ও মন দিয়ে তোমাকে চায়, কিন্তু মুখে কিছুই বলে না। এটা সেই মুহূর্ত যখন নারীর শরীর তোমার দিকে হেলে পড়ে, অথচ সে বলে, তুমি একটা দুষ্টু ছেলে। জানো এটা কি? এটা মজা না, এটা একটা পরীক্ষা। তুমি কি কেবল তার ঠোঁট শুনছ, নাকি তার চোখ, স্পর্শ আর আচরণ পড়তে পারো? এক সেকেন্ড ভুল বুঝলে মুহূর্তটা শেষ, আর যদি ঠিক ধরতে পারো তাহলে সে নিজেই তোমার বাহুডোরে আসবে। ভুল করলে ক্রিপি, ঠিক বুঝলে চরম। শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে তুমি শিখবে যা আগে তোমার জানা হয়নি, কিভাবে নারীর নীরব কামুক ইঙ্গিত পড়ে নেওয়া যায়, সম্মান রেখে, আবেগ ছুঁয়ে।
১. চোখে চোখ রেখে গভীরভাবে তাকানো প্রথম ও প্রাচীনতম সিগন্যাল। তুমি তাকিয়ে আছো আর সেও তাকিয়ে আছে, কিন্তু কিছু একটা অন্যরকম, সময় যেন থেমে গেছে। তার চোখ দুটো গভীর, রহস্যময়, আর তার পলক পড়তে পড়তে যেন কেমন ধীরে চলা সময়ের গল্প বলে। এটা কি কাকতালীয়, নাকি এক চরম কামনার খেলা? নারীর চোখ শুধু সৌন্দর্যের আয়না নয়, এটা তার ইচ্ছার জানালা। সে যদি তোমার দিকে তাকিয়ে থাকে একটু বেশি সময় আর ধীরে ধীরে চোখ সরিয়ে নেয়, বুঝে নাও সে তোমার প্রতি কৌতূহলী, এমনকি কামনাতুর। সেই চোখে থাকে এক প্রশ্ন, এক তৃষ্ণা, যে তুমি কি বুঝবে আমার নীরব ভাষা? বন্ধুরা, ভুলেও চোখ সরিও না যদি দেখো সে তোমার দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দেয়, কারণ এই মুহূর্তে তুমি হয় তার কল্পনায় অথবা তার ইচ্ছের সীমায়। চোখে চোখ রাখার খেলাটা যদি বুঝতে না পারো, তাহলে সে অন্য কারো চোখে সেই গল্প খুঁজবে। ২. সাবধানে মোলায়েম ছোঁয়া। যেখানে শব্দ নেই সেখানে স্পর্শ কথা বলে। কথা বলার ফাঁকে হঠাৎ সে তোমার হাতে হালকা করে ছুঁয়ে দিল। তুমি অবাক হওনি, কিন্তু শরীর যেন খানিকটা বিদ্যুতায়িত হয়ে উঠল। বন্ধুরা, মেয়েরা যখন তোমাকে ইচ্ছাকৃত স্পর্শ করে, খুব ছোট, খুব নরম, কিন্তু বারবার, তখন সেটা নিছক বন্ধুত্ব নয়। হয়তো কথার ছলে তোমার বাহুতে টোকা দিল, অথবা হাসতে হাসতে গা ঘেঁষে এলো।
এই স্পর্শের মধ্যে লুকিয়ে থাকে চরম এক টান। সে বুঝতে চায় তুমি কতটা রেসপন্সিভ। তুমি কি কাপেলি শিকারির মতন ঝাঁপিয়ে পড়ো, নাকি তুমি সেই পুরুষ যে নারীর গতি বুঝতে পারে, নিয়ন্ত্রণ রাখতে জানে? এই স্পর্শ কোনো কথা বলে না, কিন্তু শরীর জানে এই মুহূর্তটা হালকা না। তাই বন্ধু, তুমি যদি তার স্পর্শে শুধু হাত না, বরং তার ইচ্ছেকে ছুঁতে পারো, তবেই সে ধীরে ধীরে তোমার দিকে আসবে এবং থামবে না। 3, ব্যক্তিগত স্পেস ভাঙা। যখন শরীর বলে, আমি তোমার খুব কাছে আসতে চাই। আশেপাশে অনেক জায়গা খালি, কিন্তু সে ঠিক তোমার পাশটাতেই এসে দাঁড়ালো। একটু পর তোমার হাতের পাশ ঘেঁষে তার বাহুটা ঠেকে গেল। অসাবধানতা নাকি অভিপ্রায়? বন্ধুরা, নারী যখন তোমার পার্সোনাল স্পেসে বারবার ঢুকে পড়ে, সেটা নিছক কাকতাল নয়, এটা তার শরীরী ভাষার সবচেয়ে সাহসী সংকেত। আমি নিরাপদ বোধ করছি, তোমার কাছাকাছি থাকতে চাই। সে হয়তো কথা বলার সময় সামান্য এগিয়ে আসে, কাঁধে গা লাগায়, অথবা এমনভাবে পাশ ঘেঁষে চলে যায় যেন টাচটা হালকা দুর্ঘটনা হয়। কিন্তু এই দুর্ঘটনাগুলো একটার পর একটা ঘটতেই থাকে। সে কি শুধু এমনিই পাশে বসে, নাকি চাই তুমি বুঝো এই ঘনত্ব তার পছন্দ? বন্ধুরা, এই সময়টা সবচেয়ে স্পর্শকতার। তুমি যদি নিজেকে স্থির, আত্মবিশ্বাসী রাখো, সে তোমার স্পেসে শুধু শরীর না, মনও নিয়ে ঢুকে পড়বে। 4, ঠোঁট কামড়ানো বা চুলে বারবার হাত দেওয়া নারীর অবচেতন ইচ্ছে শরীরী ভাষা। সে কথা বলছে, হাসছে, আর হঠাৎ ঠোঁটে দাঁত বসিয়ে দিল। তুমি সেটা দেখলে, কিন্তু ঠিক বুঝলে না কেন। বন্ধুরা, নারী যখন ঠোঁট কামড়ে ধরে অথবা নিজের চুলে বারবার আঙুল চানায়, তখন সেটা শুধু নার্ভাসনেস না, সেটা হতে পারে শরীরের অবচেতন আকাঙ্ক্ষা, একটা চাপা যৌন টান। সে হয়তো তোমার সামনে একটু লাজুক, কিন্তু তার শরীর বলছে, তুমি যদি বোঝো, আমি চাই তুমি একটু এগিয়ে আসো। চুলের খেলা, ঠোঁটের কামড়, এগুলো সোজা সাপটা শব্দ না, বরং এক ধরনের আভ্যন্তরীণ আমন্ত্রণ। হালকা রসিকতা করে যদি বলো, তুমি এমন করে ঠোঁট কামড়াচ্ছ কেন, দেখবে সে লজ্জা পাবে, কিন্তু হাসবে, কারণ সে জানে তুমি ধরতে পেরেছ। পুরুষ মাত্রই এই ইঙ্গিত বুঝতে শিখলে নারীর শরীর তার গোপন ভাষা খুলে দেয়, নীরবে, ধীরে, কিন্তু গভীরভাবে। 5, বারবার হাসা ও ফ্লাটি রিয়াকশন। হাসির আড়ালে থাকা আসল আমন্ত্রণ। তুমি কথা বলছো আর সে বারবার হেসে ওঠে। শুধু হাসি নয়, চোখ দিয়ে তোমাকে টিপও দেয়। ওর হাসিটা একদম আলাদা, কেবল মজার জন্য নয়, বরং একটা গুপ্ত বার্তা। বন্ধুরা, নারী যখন তোমার কথায় এত হাসে, চোখে একটু ঝিলিক আসে, বুঝে নাও তার মন তোমার কাছে খুলতে চাইছে। এটা শুধু বন্ধুত্বের হাসি নয়, এটা তুমি আমার পছন্দ বলে দেওয়া একটা শরীরী ভাষা। আর যদি কখনো মিষ্টি গলায় বলে, তুমি একদম খারাপ ছেলে, তাহলে সাবধান, এটা একটা মিষ্টি সরাসরি আমন্ত্রণ, কিন্তু একদম পেঁচানো। একটু রসিকতা মিশিয়ে যদি তুমি বলো, ওই দুষ্টু, কি করে তোমার হাসি সহ্য করব, সে তো আরও বেশি হাসবে।
হাসি ও মজা একটা বাকি খেলাও, যেখানে তুমি পারলে পারবে তার অন্তর জয় করতে, আর পারলে সে নিজেই তোমার কাছে আসবে।
6, ইঙ্গিতপূর্ণ বা দ্ব্যর্থবোধক কথা বলা, যেখানে কথার মাঝে লুকানো থাকে আগ্রহ। সে হঠাৎ বলে উঠল, তুমি তো একদম খারাপ ছেলে, কিংবা আমাদের একা কোথাও গেলে কেমন হয়। মুখে সরাসরি কিছু না বলে এই কথাগুলো ভেতরে একটা পরীক্ষার সুর বেজে ওঠে। বন্ধুরা, নারীদের কথা অনেক সময় ছলনাময়ী, একটু মিষ্টি, একটু লুকানো। তারা সরাসরি জানায় না, কিন্তু কথার টোন, হাসির ভঙ্গি, এমনকি একটু ধোঁয়াশা মিশিয়ে দেয় এক বিশেষ আমন্ত্রণ। যদি তুমি বুঝতে পারো এই ভাষার ফন্দি, তুমি তখন কেবল তার কথাই শুনবে না, তার অনুভূতিও বুঝবে। প্রশ্ন আসবে, তুমি কি তার গোপন ভাষা বুঝছ? আর উত্তর দিতে হবে ধৈর্য আর সম্মানের সঙ্গে। ভুল করলে হারাবে, সঠিকভাবে নেওয়ার জন্যই প্রস্তুত হতে হবে। এই কথাগুলো বুঝে ওঠাই তোমার আসল জয়, কারণ নারী তার ইচ্ছাকে এমন মধুরভাবে প্যাকেজ করে, তুমি শুধু খুলে দেখতে পারো।
7, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহ, যখন সে জানতে চায় তোমার মন ও গল্প। সে হঠাৎ জানতে চায় তুমি কি করতে ভালোবাসো, তোমার জীবনে কে আছে, তোমার স্বপ্ন কি। এই ছোট্ট প্রশ্নগুলো তার গোপন আগ্রহের দরজা খুলে দেয়। বন্ধুরা, যখন নারী সত্যিই আকৃষ্ট হয়, সে শুধু বাহ্যিক নয়, অন্তরেও প্রবেশ করতে চায়। তার কথায় থাকে একটা বার্তা, আমি তোমাকে জানতেই চাই, শুধু সামান্য নয়, গভীরভাবে। সে তোমার গল্প শুনতে আগ্রহী, তোমার ভাবনা জানতে চায়। এটাই তার হৃদয়ের ভাষা। তাই যদি তুমি এই প্রশ্নগুলো শুনে হেসে উড়িয়ে দাও, বুঝে নাও সে একটু দূরে সরে যেতে পারে। আর যদি তুমি মন দিয়ে শোনো, সম্মান দিয়ে উত্তর দাও, তার মন দরজা খুলে যাবে আরও বেশি। মনে রেখো, এই আগ্রহই প্রকৃত সংযোগের প্রথম চাবিকাঠি। যখন সে তোমার জীবনকে জানতে চায়, তখন বুঝে যাও তার অন্তরে তুমি আছো, সে তোমার সঙ্গে হতে চায়।
8, সাজসজ্জা ও আচরণে আকর্ষণ সৃষ্টি। যখন সে তোমার জন্য সাজে, সে গল্প বলে। সে ঠিকঠাক সাজগোজ করল, একটু বেশি সময় দিল আয়নায়, এমনকি তোমার সামনে এসে একটু ঘ্রাণ দিল তার প্রিয় পারফিউমের। এ যেন একটা মিষ্টি আমন্ত্রণ, দেখো আমি তোমার জন্য বিশেষ। বন্ধুরা, নারী যখন তার সাজ আচরণে তোমার প্রতি মনোযোগ দেয়, সেটি শুধু বাহ্যিক নয়, তার অন্তরের আকাঙ্ক্ষা প্রকাশ। তার হাঁটা, হাসি, ছোট ছোট অঙ্গভঙ্গি সব মিলিয়ে একটা নিছক সৌন্দর্যের খেলাই নয়, বরং তোমাকে তার কাছে টানার গোপন কৌশল। সে চাইছে তোমার নজর টানতে, কিন্তু সতর্ক, যেন তুমি বুঝতে পারো যে এটা তার ইচ্ছার ভাষা। তাই সে যতই সাজুক না কেন, তার আত্মবিশ্বাসই সবচেয়ে বড় ম্যাগনেট। তুমি যদি তার এই ভাষা বুঝতে পারো, সে নিজেই তোমার কাছে আসবে, কারণ তার সাজ সেজে আসাটা তার হৃদয়ের সরল আহ্বান।
9, নিজের শরীরী ভাষা দিয়ে আপনি তার প্রতি কেমন সেটার প্রতি রেসপন্স দেখা। তুমি তাকালো, সে একটু লাজুক হয়ে হাসল বা হঠাৎ করে শরীর সামান্য ঘোরালো, মনে হলো সে তোমার চোখে তার হৃদয়ের কথা খুঁজছে। বন্ধুরা, নারীরা শুধু চোখের ভাষায় নয়, শরীরের ভাষায়ও বোঝাতে চায় তারা কেমন অনুভব করছে। যখন সে তোমার দিকে তাকিয়ে তার শরীরের অদ্ভুত রকম সাড়া পাওয়া যায়, তাই বুঝতে পারো তুমি তার কাছে কীটা। হয়তো সে লাজুক, হয়তো একটু দ্বিধা বিভক্ত, কিন্তু এর মানে সে তোমার অনুভূতিকে পরীক্ষা করছে, চাই তুমি তার সংকেত ধরো। তাই তুমি যদি নিজের ভঙ্গি, হাসি, চোখের ভাষা দিয়ে জানাতে পারো আমি তোমাকে বুঝি, সে ধীরে ধীরে তোমার কাছে আরও কাছে আসবে। শরীরই প্রথম ভাষা, সেটা বোঝার দক্ষতা তোমাকে বিশেষ পুরুষ করে তুলবে।
10। আপনার স্পর্শে বা কথা বলায় সাড়া দেওয়া বা স্থির থাকা সম্মতির নিঃশব্দ ইঙ্গিত। তুমি যখন হালকা করে তার হাত ছুলে, সে অস্বস্তি পায়নি, বরং একটু ধরে রাখল বা নিঃশব্দে সাড়া দিল। বন্ধুরা, এই ছোট্ট স্পর্শের রেসপন্স অনেক বড় কথা বলে। যখন সে স্পর্শ এড়িয়ে না যায় বা কথা বলার সময় তোমার প্রতি মনোযোগী হয়, অর্থাৎ সে সম্মতি দিয়েছে তোমার কাছে আসার। কিন্তু এই সম্মতি জোরাজুরি নয়, বরং নীরব এক বোঝাপড়া। তুমি যদি ধীরে ধীরে সম্মান দিয়ে এই স্পর্শগুলো নাও, সে বুঝবে তুমি তৃষ্ণার্ত নও, বরং তার গতি বুঝতে পারো। এটাই হলো সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত, যখন দুটি হৃদয় একসাথে চলে কথা ছাড়া।
বন্ধুরা, দেখলেন তো নারীর মৌন ভাষা কতটা গভীর আর রোমাঞ্চকর। প্রতিটি ছোট ছোট সংকেতের মাঝে লুকিয়ে থাকে তার মন ও শরীরের সত্যিকারের ইচ্ছা। যে পুরুষ এসব বুঝতে পারে, সে শুধু সম্পর্কই নয়, জীবনের সবচেয়ে রোমান্টিক মুহূর্তগুলো নিজের করে নিতে পারে। এখানে তাড়াহুড়ো নয়, ধৈর্য আর সম্মান, এটাই তার সেরা অস্ত্র। তাই কখনোই নারীর নীরব সংকেতকে অবহেলা করবেন না, কারণ এগুলোই আপনার জীবনের সেরা সবুজ সংকেত হতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে 1 মিনিট সময় নিয়ে লাইক দিয়ে জানিয়ে দিও। কমেন্টে বলো তুমি কি এই সংকেতগুলো ধরতে পেরেছ, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আসছে আরও গরম গরম এমন তথ্য যা তোমাকে বানাবে সেরা পুরুষ।